অহন দেখবো হুদু দিও কইব, ডরে ডরে নামাইনি দেই, এই ডরে দেখবো অহন অগলে কইব। মারহাবা কয় না? থাকবো, এটা ফান নিত না তো, হ্যাঁ, ওরা ফান্ডা ফালাইয়া ঘুরতে চায় না। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমি আওয়াজ কম শুনতেছি না, আপনারা আওয়াজ কম দিচ্ছেন। পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমি আপনাদের কাছেরই মানুষ, ঘরের মানুষ। একসময় অনেক মাহফিল করেছি এই এলাকায়, কিন্তু এখন দূরে দূরে মাহফিল হওয়ার কারণে ইচ্ছে করলেও আর আসার সুযোগ হয়ে ওঠে না। তা আমরা আজকে যে কথাটা বলতে চাই, আমি কোরআনুল কারীমের সূরা তাওবার 111 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, সরাসরি আমরা তাফসিরে চলে যাই। আয়াতটার অর্থটা আমরা আগে জেনে নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন। ইন্নাল্লাহা আশতারা, আল্লাহ কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জান সমূহ, ওয়া আমওয়ালাহুম, তাদের মাল সমগ্র। বাচ্চারা যেন আওয়াজ না করে একটু খেয়াল রাখেন। তাইলে আল্লাহ কিনে নিয়েছেন মুমিনদের কাছ থেকে তাদের জান এবং তাদের মাল। এখন কি দিয়া কিনলেন? বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছেন ওই জিনিসটার নাম হলো জান্নাত। ওই জিনিসটার নাম কি? সবাই বলেন, ওই জিনিসটার নাম কি? তাইলে ক্রেতাকে, কিনুন্নাকে? আমার কথা না, কিনুন্নাকে? বেসুন্না আমরা। বেসুন্না কারা? জিনিসের নাম কি? জানার মাল। কথা কয় না, কথা বুঝেন নাই আমার? কিনুন্না কে? বেসুন্না। আর যেই জিনিসটা আমরা বেচছি এটার নাম, যেই জিনিসটা দিয়ে কিনছি, বেচা যেই জিনিসটা পাইছি এটার নাম সহজ। তাইলে কিনুন্না হইল আল্লাহ, বেচুন্না হইলাম আমরা, মালের নাম হইল জানার মাল, আর আমরা যেই জিনিসটা দিয়ে কিনছি এটার নাম হইল জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমরা যেই জিনিসটা কিনছি, এই জিনিসটা কিনলে কি আমরা এই ঠকছি না জিতছি? আমার কথা বলো, ঠকছি না জিতছি? কেমনে জিতলাম? আমরা জানও দিয়া লাইলাম, মালও দিয়া লাইলাম। তো একজন মানুষ সর্বোচ্চ যদি বাঁচে, বাঁচবে আপনার 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছরের মানুষ বাংলাদেশে এখন খুব কম। চাচার বয়স কত হয়েছে?
79 মাত্র। মা, আমি তো মনে করছি আমার থেকে 150-র মতোই বয়স, মাত্র 79 বছর বয়স, দেখছেন নি? তো 79 বছর বয়স। তো এরকম 100 বছরের মানুষ শীতলাই আছে কিনা আমি জানি না, কিন্তু আপনি যেই জান্নাতে যাবেন, এই জান্নাতের জানের বয়স হইলো সর্বোচ্চ কত হইলো? 100 ধরেন, অক্ষরে যদি হালাইয়া চড়াইয়া মনে করেন 100। আর জান্নাতের বয়স কত? জান্নাতের বয়স হইলো শুরু আছে শেষ নাই। সুবহানাল্লাহ কইতেন না? আমার জোরে কইতেন না সুবহানাল্লাহ। আমরা আদম আলাইহিস সালাম আমাদের যে আব্বা, ওনার শুরু আছে শেষও আছে। উনি শুরু হয়েছে আবার শেষ হয়ে গেছে। আমার কথা ওনার শেষ আছে নাকি নাই? শেষ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হন নাই, তো শেষ হয়ে গেছে। ওনার আদর্শ এনা রয়েছে, উনি তো আর নাই। আমাদের যে নবী, ওনারও শুরু আছে আবার শেষও হয়েছে, দুনিয়া থেকে উনি ইন্তেকাল করেছেন। এই নশ্বর জমিন ছেড়ে তিনি আল্লাহর দরবারে হাজিরা দিয়েছেন। তাইলে নবী বলেন, রাসূল বলেন, গাউস বলেন, কুতুব বলেন, আল্লাহর ওলি বলেন, আল্লাহর মাকবুল বান্দা বলেন, মন্ত্রী বলেন, এমপি বলেন, পীর সাহেব বলেন, লাট সাহেব বলেন, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, বড় কোনো শিল্পপতি বলেন, সবার কি আছে? শুরু আছে, শেষও, বা কথা কাটা শেষও। কিন্তু আমাদের যে জান্নাত আল্লাহ দেবেন, এটার শুরু আছে, এটার শেষ নাই। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আমরা এই কম দামি জান দিয়া, কম দামি মাল দিয়া অত্যন্ত দামি জান্নাত আমরা কিনছি, দামি জান্নাতটা কিনছি, কিন্তু মাল দিছি কম দামের। এবার আসেন, এই জান আর মাল মনে করেন আপনি বেচছেন না, এটা আপনারটা আপনার রইছে মনে করেন। আসলে জানের মালিককে, আমার কথা কয় না, জানের মালিক কে? স্টেজের তারা কথা না কইলে আমি ততক্ষণ খেয়াল করছি না, তারা যে হুইতালাইছে না বইয়া রইছে এটাই তো বেশি কেন। হ্যাঁ, আমি কিন্তু অনেক মাহফিলও যে তারা কথা কয় না, স্টেজের তা নামাইয়া কথা কই না, নিচের তাই না বয়াইছি। এ কারবার এমন আছে গড়াই ওলাইতাম পারি কন জানা। যারা স্টেজ আছেন তারা আওয়াজ কি এখন আসতে না জোরে? জোরে কন মারহাবা। তাইলে এই জানের মালিক কে? জানের মালিক আল্লাহ। কেন? আমি যদি জানের মালিক হইতাম তা আমার এন্তেকালের আগে আই আমার ফেরেস্তা আজরাইলে জিগাইল, ভাই আপনার তো নিতাম আইছি, আপনার কি মত? এখন দত্ত না বুঝা হেন এখন এত তাড়াতাড়ি আমার মরণের সময় হয়, ছেলে মেয়ে আছে, এটির বিয়া শাদি দেওয়ার লাগবো, নায়নাত করব, দাদা রাখবো, এরপরে তাদের আত ধরে ধরে ঈদগাহ যায়, মসজিদও যায়, অনেক পরে দেরি আছে, অহন যাও। কিন্তু আমরা যখন মারা যাই, আমাদেরকে কি আজরাইল একবারও জিজ্ঞেস করে?
এই বাংলাদেশে বুড়া যেমন মরে, জুয়ান মরে নাকি মরে না? তো জুয়ানও মরে, বুড়াও মরে। তাইলে বোঝা গেল এই জান আর মালের মালিক আমি না। আমি যদি জানের মালিক হইতাম তাইলে আল্লাহর ফেরেশতা আমার অনুমতি ছাড়া আমার জান নিতে পারতো না। যেহেতু আমার না জিগাইয়া জান লইয়া যাইয়া, বোঝা গেল এই জান কার। আচ্ছা, এবার আমরা দেশে যে বন্যা হইল, অনেকের জমিনে অনেক ফসল আছে। উমো উমো আমরা ঘুমাই রইছি রাইতে, সহাল উঠতে দিই ক্ষেতের উফরে পানি। তাইলে বোঝা গেল আমি যে কই এই ক্ষেত আমার, এই ক্ষেত আমার, এই ক্ষেতের ভিতরে যে ফসল করছে এটি কোনো আমার না। আমার যদি হইতো তাইলে আমার জমিনও পানি আওনের আগে আমার অনুমতি লাগলো, ঠিক কিনা কও? আপনি ডিপ মেশিনের তারা পানি ছাড়ছে, পানি 3 মাইল দূরে দিয়ে ঘুরাইয়া নিলেও আমার একেবারে আলু ক্ষেতের হৌড়া ক্ষেতের মাঝে দিয়ে আমি কোনো পানি নিতে দিতাম না। মানে হৌড়া ক্ষেতের মাঝে দিয়ে পানি গেলে হৌড়া ফুচা যাবো গা, আলু ক্ষেতের মাঝে দিয়ে পানি নিলে আলু ডি ফুচা যাবো গা। সুতরাং তুমি কহেন দিয়ে পানি নিবে এটা আমার দেহার বিষয় না। ডিপ মেশিনের ওলা আপনার কাছে ইয়া মেল করছে, সর্দার লইয়া ইয়া কইছে ভাই যত টেহার আলু পাইবেন এত টেহার আলু দিয়া দেন, তারপরও আপনি মাঝে দিয়ে কিন্তু লুলটা নেই, আপনি রাজি হন না। শেষ পর্যন্ত 5 মণ বাড়াইয়া আমরা তারা যখন দেখছে যে কায়দাত পড়ছে এমন দাম কয় মানে যেন রুচি মজ্জা জায়গা অন হেবারারও ঠেহা হেবারায় নেওয়ান লাগছে। কিন্তু বন্যার পানি আপনার জমিনে আসার সময় একবারও আপনার জিগাইছে না, বুঝা গেল এই জমিনের ফসল আপনি না, ঠিক কিনা কর? তা আপনি হত্যা রয়েছেন, ঘুমের ভিতরে বইটা রয়েছেন, তো জান তো আপনার না। আপনি ভাই ঘুমাই রয়েছেন, উফরে দিয়া ক্ষেতের উপরে পানি যাইতে আছে বন্যার, এই ক্ষেত আপনার না। তাহলে জানের মালিককে, মালের মালিককে? এরপরে আবার আল্লাহ কয় আমি মোমেনদের কাছ থেকে জান আর মাল কিনতাম চাই, তোমরা কি বেচবা? আমরা জিগাইছে শীত লাইট তারারে। এখন আপনারা বুঝছেন না নাকি বাইতে বুঝ যাইবে? চাচা কি চাষির লোক বুঝ যাইবে? বেচবে বেচবো। এবার জান্নাত, এই জান্নাতের বিনিময় হইলে বেচা লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? দাম ভালো হইলে আমরা দেশে দেখছো না কুরবানির ঈদের সময় কুরবানির গরু যখন টান পড়ে তেহালই হগলে ঘুরে, তখন যাবার বাইক গরু আছে আসলে বেসনের নিয়ত তাই এবারও গরু নিয়ে বাজারও তুললে বইয়া থাকে, ঠিক কিনা কন? তো দাম বালা হইলে ব্যস্ত সমস্যা কি? আমরা যে জানার মাল বিক্রি করাম দামটা বালা হয়েছি। এখন আল্লাহ কয় ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াত যখন নাজিল হইছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে আড়ে, যারে পায় তারে কয় ও কথা শুনছনি? কয় কি কথা? কয় জানার মাল আল্লাহ কিনবো, বিনিময়ে জান্নাত দিব বেজবানি। জিগাইতে জিগাইতে গিয়া পড়ছে উমরের সামনে। উমর কি নরম না গরম?
আমার কথা কয় না, সকলে নরম না গরম? ও সাংঘাতিক চেতা বেড়া। এবার সামনে গিয়ে যখন কইছে যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, উমর খুব কইরা এই আবু হুরায়রার হাত ধরে লাইছে। ধরে কয়, এই কথা তুমি কই পাইছো? কয় যে নবীজি কইছে। কয় কথা তো মিলে না, কারণ জানের মালিক তো এমনি আল্লাহ, মালের মালিক তো এমনি আল্লাহ, জান্নাতের মালিক কেডা? তো বেচা কিনা হয় কেমনে? তিনোটা জিনিসের মালিক আল্লাহ, তাইলে বেচা কিনা রইল কেমনে? আবার এমনি তিনোটার মালিক। এখন পানির বোতলও আমার, এই টিস্যু বক্সও আমার, দুটোটা আমার। এখন যদি আমার চাচা শহীদুল্লাহ ফারুকী সাহেব উনি কয় যে চাচা আপনি এই টিস্যু বক্সটা অনেক সুন্দর, এইটা আপনি আমারে দিয়ালান, পানির বোতলটা আপনি নিজ্ঞান। আমি বললাম এই তেলাপ কবে শিখছেন চাচা? এটা কি আপনি কি আমার আব্বারে পাইছেন? আমি আপনার ভাতিজা না? এই আগিলা দিন আছে, টিস্যুর বক্স তো এমনি আমার, পানির বোতলও আমার, তা আপনি আমারে পানির বোতল দিয়ে টিস্যু বক্স নিবেন কি? তো কথা তো হেডে, জানের মালিক কেডা, মালের মালিক কেডা, জান্নাতের মালিক কেডা? তো আল্লাহ দি কয় জানার মাল দাও জান্নাত নাও। উমরে সিহন কথাটা বুঝা লাইছে। উমর আরবি বুঝতে পালা, এবারে তৎকালীন জমানায় বড় সাহিত্যিক আছিল। এবারে কথা তো মিলে না, জান তো আমি বেচলেও নিতে পারবো আল্লাহ, না বেচলেও নিতে পারবো, মাল আমি বেচলেও নিতে পারবো, না বেচলেও নিতে পারবো, আর জান্নাত তো আল্লাহরে যদি আল্লাহ দয়া কইরা দেয়, জান আর মাল আমি বেচুন না কারা। এবার নবীজির কাছে দৌড়াইয়া গেছে। নবীজি, ইয়া রাসূলুল্লাহ আপনি কি এই কথা কইছেন? আমি কি নিজের তো কইছি, আল্লাহ কইছে দেখে হইলো কইছি। কই হিসাব দি মিলে না। কয় কি মিলে না? কয় জানার মালিক মানে মালিক আল্লাহ, জান্নাতেরও মালিক আল্লাহ, তা আমরা তে কিনবো কেমনে? আরে কয় যখন উমর তুমি রাজি হইছে কিতে পারো না? আল্লাহ যখন কয় তোমার রাজি হইতে সমস্যা কি? উমরে কয় আপনার সাক্ষী দেন, এই যে আপনি আত ধরলাম, আপনি সাক্ষী দেন, আমার জান আমার মাল আমি আল্লাহর কাছে বেচলাম, কিয়ামতের ময়দানে বিনিময়ে জান্নাত আমি কিন্তু আপনি নবীর থেকে কিয়ামতের ময়দানে বুঝ জানেন। সুবহানাল্লাহ কইতেন না? কয় ঠিক আছে যাও, তুমি জান আর মাল বেচছ জান্নাত পাইবা, যাও চলে যাও। সুবহানাল্লাহ কয় না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, তাইলে জানার মালিক আগেও আল্লাহ, আবার বেচ্চা দ্বিতীয়বার মালিক বানাইছি আমরা। এখন মালিককে হালকা রইছে না শক্ত হইছে? একবার বাপের দিনের জমিন ওয়ারিশ সূত্রেতে পাইছে, আবার ভাইয়াইতে বইনাইতে আলগা করে কাওলা লইছে, অহন তার মালিকানা মজবুত হইছে, তার নামে নাম জারি করাইছে, খারিজ হইছে, অহন তার মালিকানা আরো শক্ত হইছে। জান্নাতের মালিক আগেও আছিল আল্লাহ, মালেরও মালিক আছিল আল্লাহ, আবার আমরাতে কিনছে, আমরা ব্যস্তাম রাজি হইছি, মালিকানা যখন আল্লাহ শক্ত কইরা লইছে, এবার আল্লাহ কয় জান কইলাম আমার, আমরা কই জি আল্লাহ, কয় মাল কইলাম আমার, আমরা কই জি আল্লাহ, তইলে ব্যবসা কইলাম, আমরা কই হ, মাগরিবের আগে দিয়া সিদনায় আজম খান মারো, আমরা হকলে একমত হইয়া বেচছি।
আল্লাহ কয় আবার আমার কথা আছে, আমি জান দিয়া কি করব, আমি মাল দিয়া কি করব, আমি জানের কি দরকার, মালের কি দরকার। আমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার তো জন্ম, আমার আব্বা আম্মাও নাই, আমার জিফুতো নাই, আমার বউ বাচ্চা কিচ্ছু নাই, আমার খাওয়ানো লাগে না, ঘুমানো লাগে না, আমার ঘর দরজাও লাগে না, জমিনও লাগে না, গাড়িও লাগে না, বিমানও লাগে না, আমার কিচ্ছু দরকার নাই। তোমার জান দিয়ে আমি কি করব, তোমার মাল দিয়ে আমি কি করব? তুমি যে বেচছ আমি খুশি হইছি, তোমার জান আবার তোমার কাছে আমানত রাখলাম, তোমার মাল তোমার কাছে আমানত রাখলাম। সাবধান সাবধান, আমার আমানতের জিনিস আমি যেমনে কই তুমি কইলাম এমনে ব্যবহার করবা, আফে তাফে ব্যবহার করতে পারতা না। আমরা কই জি আল্লাহ, আপনি যেমনে কইবেন এমনে ব্যবহার করাম। আবার আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা রে, ও বান্দা, হালাল যত জিনিস আছে সব খাইবা, গরু খাইবা, খাসি খাইবা, মুরগি খাইবা, মাছ খাইবা, যা মন চায় আমি যা দিছি সব খাইবা, দুধ খাইবা, দুধ যেই গরুয়ে দিছে সেই গরুও খাইবা। সাবধান সাবধান, আমার জান ব্যবহার কইরা মনে রাখো কইলাম, জানটা কইলাম আমি তোমার কাছে আমানত রাখছি, আমার জানডারে ব্যবহার কইরা রে বান্দা, তুই দুধ খা, তুই গোস্ত খা, তুই মাছ খা, তরি তরকারি খা, সাবধান সাবধান, আমার জানেরে ব্যবহার কইরা তুই কিন্তু মদ খাইতে পারবি না। কথা বুঝে ধরছেনিও? আমার কথা কেন কথা বুঝছেন নি? আবার জানটা কার? কারণ আমি শীত এক ঘন্টা জায়গা রাখছি, রাখিয়া সেইটা আমি করলাম কিনা, আমার মাদ্রাসার যে শিক্ষক রফিক হুজুর রে আমি এটা দিয়া গেলাম, রফিক সাহেব আমি শীতলাই খেত দিয়া কিতা করা শখের মাইল রাখছি আর কি, এটা আপনার কাছে আমানত, এটার ভিতরে লাল শাক কইরা খাইয়েন, লাউ শাক কইরেন, মূলা লাগাইয়েন, ধনিয়া পাতা লাগাইয়েন, কাঁচামরিচ লাগাইয়েন, সাবধান, আমার এই এক ঘন্টা খেত আপনি জীবনেও জৈতা পাই নিতেন পারতেন না। জৈন্তা আমার শত্রু। একবার আমি জৈন্তা ক্ষেতের মধ্যে দিয়ে দৌড় দিছিলাম, এমনি যে কুপ দিয়া কুপ দিয়া কাটতে রাখছে, গছড়িয়ে ফাওয়ার ভিতরে ঢুকিয়া আমার এই রক্তে আমার ওখানে সর্বনাশ হয়েছে। এরপরে জৈন্তা গাছ দেখলে আমার ডর করে, আপনি আমার ক্ষেত সব করবেন, জৈন্তা গাছ করতেন পারতেন না। লেল্লিরা বাতাস আইছে, কয় ফোঁটা মেঘ হইছে, এক ঘন্টা ক্ষেত যখন ভিজা হইয়া রইছে, এবারে করছি কিন্তু কুবাইয়া আমি এই কাঠ ইয়া তো যাইতাম পারছি না, কি কয় এই যে হ্যাঁ বড় দোষীও যাইতাম পারছি না। এর ভিতরে দিয়ে একবারে ফোন দিয়ে আমার হুসাইনে আমার বাইক না তে আমার ফোন দিয়া কয়, মামু এই খেত দিছিলেন কার কাছে? আমি কই রফিক হুজুরের কাছে। কয় আপনি তো ফারুকি হুজুর রে, প্রিন্সিপাল অফিস সাহেব হুজুর রে, আরও যারা আসিল সবার সামনে কইয়া গেলেন, এবারে যেন সব করে জৈন্তা যেন না করে, এবারে দিয়ে কুবাইয়া শুরু হয়ে করছে জৈন্তা দিয়া।
এবারে ফইলে হালাইছে জৈন্তা। এই খবর পাই আমি আবার গাড়ি ঘুরাই আইছি। আই এসে রফিক সাহেব, আপনি আমি বিশ্বাস করে 1 ঘন্টা খেতে আপনি একটা কাম করলেন, আপনি দি শুরু করছেন জৈন্তা দিয়া। রফিক সাহেবের বউ দৌড় দিয়া বাড়ি আইয়া কয়, হুজুর এইটা কপালও খেত নাই, এটা কপালও খেত নাই। সর্ব আমরা তানে হইতো না। আমি বারবার ফাও ধরনের বাহির রাখছি যে হুজুরে একটা শখ করে দিয়ে গেছে, আপনি সপ্তাহ হালান জৈতে হালাইতেন না করছে, আপনি জৈতে হালাইছেন কিনতে, এবার হুজুর আমি না করছি। রফিক সাহেবের ফুতাইতে বেড়াইয়া ওনারে ধরছে, হ্যাঁ আপনি বেশি বাইরে গেছেন গা, হুজুরে বারবার কইছে না জৈতা না হালাইতেন, আপনি যদি শুরু করছেন জৈতা দিয়া। এখন আল্লাহ যদি আপনার ধমক দিয়ে কয়, ওই অসভ্যের দল, তোরা রে কইছিলাম না রে, তোরা দুধ খা, তোরা গুস্ত খা, তোরা ফার্মের মুরগা খা, তোরা রে খালি একটা কথা না কইছিলাম যে তোরা মদ খাইছা, তোরা তুই শুরু করছ মদ দিয়া, দে আমার জান আমারে দিয়ালা। এটা যদি আল্লাহ কয়, এটা কি অন্যায় হইব? আমার কথা এটা কি আল্লাহর অন্যায় হইব? তা আল্লাহ দেখে আমরা না না নাহলে আপনার জান আপনার কাছে থাকানোর কথা না। আল্লাহ কয় আমার মালদারে ব্যবহার করিয়া হাউজিং ব্যবসা করো, আমার মাল ব্যবহার করিয়া ক্ষেত কিনে ইরিদান করো, আমার মালটা ব্যবহার করিয়া দুইটা গরু ফাইলা তোমরা কুরবানির সময় লাভ করিয়া বেচো। সাবধান, এই টেহা আমার, এই মাল আমার, তোমার কাছে আমানত, সব করতে পারবা, আমার টেহা সুদে লাগাইতে পারতা না। এ আল্লাহর দেওয়া আমানত জান শুরু করলেন মদ দিয়া, আল্লাহর দেওয়া আমানত টেহা পয়সা মাল শুরু করলেন সুদ দিয়া। এখন আল্লাহ দেখে না আমরা হাফডা ফিডে না, আমরা তো পুরা শীত দেয় দহিন দিয়া ডুহনের কথা ফেরেস্তারা, আর উত্তর দিয়া বারণের কথা, এটা উদাম করে করে সিহন জিংলা দিয়া ফতফাত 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 করে কয়টা কয়টা খিচ্চা, এরপরে যাওনের কথা, ঠিক কিনা কয়? কারণ আমরার ফানা আমরা কিনা লইছি কনি, আমরার কনি আমরা কিনা লইছি, আমরা আমানত রাখতাম জানি না। তো ভাই আপনার কাছে আমানত রাখবো কেমনে? আল্লাহ আমানত রাখছে। আচ্ছা এবার আল্লাহ রে কুদুর জিগাই, আল্লাহ আপনি যে আপনার কাছে আমানত রাখছেন, এই জানটা দিয়া কিতা করতাম? এই যে জানটা আমারে দিছে, আমি মোশতাক ফয়েজী, আমার যে জীবনটা দিছে, আমার চাচা তো এবার যে জীবনটা দিছে, ওই যে হাতটা ইয়া পড়ছে, ইয়া কিতা না শরীফে, এই যে আল্লাহ এই শরীরটা সিহন ভিতরে তো জানদো আছে কেন, হ্যাঁ ওখানে তো মরছে না তো, শরীরটা না হুগাইছে, মানে মসমুচ্চ ইয়ে রয়েছে আর কি। হ্যাঁ আছে, অনেকে আছে এরকম টনটুন না। এই যে আল্লাহ জান দিলেন আমরা রে, আমরা যে মাল দিলেন এটি কিতা করতাম আল্লাহ, কোন পথে ব্যবহার করলে আপনি খুশি? এটা কার নতুন কথা, এতক্ষণে জিগাইতে আইসো কোন পথে ব্যবহার করলে খুশি? কে রে আমার নবীজি তোমরা কইছে না ডাক দিয়া ডাক দিয়া, জানটা কি ব্যবহার করবা, মালটা কি ব্যবহার করবা, এটি আমার নবীজি কইছে না। তো আমরা কইছি যে আল্লাহ আবার কিন্তু মনে করাই দেন না। কয় কে রে আমি তো কইছি জানডারে ব্যবহার করো, আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই যে শরীরটা এটারে ব্যবহার করে পাঁচ ওয়াক্ত নামাজ, সুবহানাল্লাহ কেন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আচ্ছা জান আল্লাহ, অহন থেকে আর না হইলে, আগে শয়তানি করলে করছি, বুঝছি না কি ওরা। অহন যখন নাগাইশুর হুজুরে বুঝাইয়া কইছে, এই শরীরটারে জানটারে ব্যবহার কইরা কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াম, আর কিছু করন লাগবো নি? কয়, ওয়াতুজ জাকা, তোমরা কি করবা, ওই যে মাল দি দিছিলাম যে টেহা পয়সা, এইটির ভিতরেতে সবটি ভোগ করবা, খাইবা, এক বছর ঘুরা সারলে নেশাব পরিমাণ মাল হইলে শতকরা 2.5 টেহা হারে গরিব মিসকিনরে জাকাত দিয়া দিও, জাকাতরা এটা দিয়া দিও, এটা আমার নির্দেশ। তাইলে মাল শরীরটারে ব্যবহার কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর কিতা করতা? কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করছি, এই শরীরটা ব্যবহার কইরা কইরা রোজা রাখো। আমরা কই, আর কিতা করতা? কয়, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, শরীর এবং মাল যে দিছি দুনুটারে ব্যবহার কইরা হজ ফরজ হইলে এই শরীরটা লইয়া টেহাডি খরচ কইরা হজটা গিয়া কইরা আইও। তইলে আমরা ফাইয়া লাইছি, টেহা পয়সা কি কামো লাগান যাইব? এক নম্বরে শরীরের কামো লাগান যাইব নামাজও, দুই নম্বরে শরীরের কামো লাগান যাইব রোজা। এই টেহারে কি কামো লাগান যাইব? জাকাত দেওয়ান যাইব। আর কি কামো লাগান যাইব? কয়, এই হজ করন যাইব। হজ করতা গিয়া তোমার টেহা খরচ হইব, শরীরও খরচ হইব। তইলে এবাদত হইয়া গেছে গা দুই প্রকার, একটা হইলো বদনি, আর একটা হইলো মালি। বদনি হইলো নামাজ আর রোজা। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহর জানডারে মালডারে ব্যবহার করে দুইটা কয়টা কাম করন যাবে, আমরা বার করে লাইতেছি ফরজ দি। ওয়াজিব সুন্নত নফল হজ করন যেত না। তখন ওখানে শাক সবজি ভর্তা হুটকি ওখানে সালাদ মালাদ দিয়ে খাওয়ানোর টাইম নাই, যেহেতু গাড়ি ছেড়ে দিব। আমরা কয় যে কোনো মতে গুস্ত তরকারি দিয়া কয়টা নলা দিয়ালাম, গোপা গপ গোপা গপ। কেন ভাইও, সারা জীবন কি আমরা থাম? আমার দাদা কি আছে? আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই আছে? হান্নান সাহেব আমার আব্বার বয়সে ছোট না, গেছে গা তো দুনিয়াতে, এবার আরো তো ছোট, গেছে গা তো দুনিয়াতে, যাইবেন গা। আর যার শেষ কথা যেটা, আমরা যেহেতু নামাজের টাইম গনাইয়াইতে আছে, মূল কথাটা যেটা আমি বুঝাইতাম চাই, জানডা কার? তোমার কথা কয় না কেন বোঝা লাগে? এই তুমি কথা কও না কেন? কি তোমার কি সমস্যা কিতা? বাচ্চা না কইরা দিছে কথা কইতা? এই জানডা কার? মাল কার? তাইলে জান যদি আল্লাহর হয়, মাল যদি আল্লাহর হয়, তাইলে জান ব্যবহার হইব কি শয়তানের পথে না আল্লাহর পথে? নেতার পথে না আল্লাহর পথে? এই কণ্ঠ ব্যবহার করে তুমি যদি একটা স্লোগান দেওয়া লাগে, তাইলে স্লোগান দিবে তুমি আল্লাহর জন্য, ঠিক কিনা কও? আল্লাহ ছাড়া কারো স্লোগান দেওয়া যাবে না। কি আর নেতা খেতা বেড়া, এটা তো দেখছি এ কারবার। এই কত বুদ্ধি করে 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 তারা থাকতো চায়। আল্লাহ রাহে, আল্লাহর খেলা বড় কঠিন খেলা। আল্লাহর ফায়সালা, তোমার ফায়সালা, আমার ফায়সালা এক ফায়সালা না। সবাই মিল্লা 17টা বছর লাগাইয়া বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র নেতৃবৃন্দ সবাই মিল্লা চাইল কি? কয় দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। আল্লাহ কয় পদত্যাগ হইতো না, আমি অন্য সিদ্ধান্ত নিয়ে রাখছি। আমরা 5ই আগস্টের দিনের একটা সময় শুনলাম দফা এক, দাবি এক, দেশ ত্যাগ, দেশ ত্যাগ, ঠিক কিনা কয়? আমরা চাইলাম সকলে পদত্যাগ, আল্লাহ কয় কি? আমার কথা কনা তো কি চায়? দেশ। তাইলে স্লোগান হবে, টাকা পয়সা খরচ হবে, তারপরে আপনার যা কিছু কথা হবে সব কি আল্লাহর বিপক্ষে না পক্ষে? বা কথা কনা, বিপক্ষে না পক্ষে? আল্লাহ বেজার হয়, আল্লাহর টেহা খরচ কইরা আল্লাহর হস্তে একটা কামও কইরেন না। যেটি করছেন, আজ মাহফিলতে গিয়া শেষ রাইত উঠা আল্লাহর ফাউরির আঞ্জা দিয়া দইরা মাপ টাপ চাইয়ার পরে মইরেন, এর আগে মইরেন না। অন্যায় কইরা লাইছেন, অন্যায় কইরা লাইছেন। আল্লাহর টেহা খরচ কইরা আপনি আরেক বেটার পক্ষে গিয়া টেহা খরচ করেন। আল্লাহ টেহা হইল আল্লাহ, খরচ করেন আরেক বেটার খুশির লেগিয়া। নির্বাচন করবা হেবাড়ায়, আপনি সৌজন্যে পোস্টার দিয়া বইয়া রইছে, কি কারবার কি? টেহা দিয়ে আল্লাহর, আপনি কারে জিগাইয়া হেবাড়ারে পোস্টার কইরা দেয়? আপনি কারে জিগাইয়া গ্রামের ভিতরে টেহা হইল আল্লাহ, আপনি কাঁচা টেহার মালিক হইছেন, আপনি গ্রামের ভিতরে গানের আসর বসাইছেন, ডাহাতে শিল্পী আনছেন, কারে জিগাইয়া টেহা দিছেন শিল্পীরে? টাকা তো আপনার না, টাকা আল্লাহ, ঠিক কিনা কন? টেহা আল্লাহর টেহা খরচ কইরা আপনি আল্লাহর বিরুদ্ধে গান বাজনা করেন, আপনি আল্লাহর বিরুদ্ধে আইনা সেটা কইতে হুজুর আনছেন বিচাইরা, নামাজের কথা নাই, রোজার কথা নাই, হজের কথা নাই, জাকাতের কথা নাই, ইসলামী আন্দোলনের কথা নাই, সমাজে ইসলাম কায়েম করন লাগবো কেমনে এটির খবর নাই। ওই এক হুজুর বিচাইরা আনছেন, হেতে 250 গজল মুখস্থ পারে। আসেনি রে এই কারবার? টেহা খরচ করে আইনা 250 গজল হুননের লেগে আইনা। আমার একবার ওই সান্নার কাফি চেয়ারম্যান, আল্লাহ জান্নাত নসিব করুক, এবার ইন্তেকাল করছে। আমার একদিন আতো ধইরা কয়, নাতি, আমার নাতি হিসাবে আমার চাচা এবার আর ভাতিজি বিয়া করছে, এই হিসাবে আমি নানা ডাকতাম, এবার আর নাতি একদিন আমারে কয়, নাতি, আমি একজন হুজুর চিনি, বিরাট হুজুর। এই বিরাট হুজুর মানে কি মোটা বেশি? কয়, আও না, অনেক জ্ঞান। আমি কেমনে বুঝলেন? কয়, 250 গজল মুখস্থ পারে। 250 গজল মুখস্থ পারে, এটা হইলো বড় হুজুর। নাউজুবিল্লাহ কইতেন না? 250 গজল মুখস্থ পারা এটা বড় হুজুরের লক্ষণ না তো। বড় হুজুরের লক্ষণ হইল এবারায় ইমানটা সহি আছে নি, আর ওই ইমান অনুযায়ী এবারায় আমল করছে নি, তইলে হইল বড় হুজুর। সুন্দর সুন্দর কথা তো ভালো কন যায়। আমি 2 ঘন্টা, 1 ঘন্টার লাগি আপনারা এখন আইছি, আমি কত মজার মজার সুন্দর সুন্দর কথা কইতাম পারাম। আমি ফার্স্ট লাইনলা খেত চইলে না বুঝবেন আমি মানুষ কিরকম, ঠিক কিনা কন?